নৃত্যশিল্পী, অভিনয় শিল্পী এদের মতো পরিশ্রমী মানুষের কারণে এই প্রফেশনটা কিন্তু বাংলাদেশে একটা এস্টাবলিশ প্রফেশন হিসেবে ইতিমধ্যে দাঁড়িয়ে গিয়েছে। এছাড়াও এই প্রফেশনের মাধ্যমে আমাদের অনেক উদ্যোক্তারা সফল হচ্ছে, তারা উদ্যোক্তারাও যেমন সফল হচ্ছে, তারা তাদের বিজনেসের প্রচার প্রসার পাচ্ছে, পাশাপাশি আর বিভিন্ন ভোক্তারাও কিন্তু লাভবান হচ্ছে, কারণ তারাও অনেক এই ব্র্যান্ড প্রমোটার যত যার রেপুটেশন ভালো হয়, অবশ্যই তারা সেভাবে প্রোডাক্টটাও সেভাবে সিলেকশন করে এবং তাদের দেখেই মানুষ ভোক্তারা বিশ্বাস অর্জন করে এবং সেক্ষেত্রে সেই ব্যবসারও প্রসার ঘটে।
মার্কেটিং না করলে আপনার সেটা হবে।
এই Barisha Haque এর যে বিষয়টা আছে, তো যেহেতু তার একটা আলাদা রেপুটেশন আছে, তার এখানে পেশাদারিত্ব আছে, তার ব্যবসায়িক সুনাম আছে, তো এক্ষেত্রে তাকে নিয়ে যে সমস্ত কথাবার্তা বলা হয়েছে অবশ্যই ডিফামেটরি কথা বলা হয়েছে, যেখানে তার যে বডি শেমিং করা হয়েছে, তার এই ব্যবসায়িক বিভিন্ন ধরনের বাজে বাজে কথা, অশ্লীল কথা, অকথ্য ভাষায় তাকে যেভাবে বলা হয়েছে, এবং এই যে কথাগুলো অবশ্যই এগুলো কোনো মতে সম্পূর্ণভাবে মানহানিকর কথা বলা হয়েছে। এবং আমরা Barisha Haque এর সাথে কথা বলেছি, আমরা আমাদের পরবর্তী ধাপে অবশ্যই এই ক্ষেত্রে যে যে আইনি পদক্ষেপ নেওয়া হয়, যেমন এক্ষেত্রে আমাদের ক্রিমিনাল অফেন্স ডিফামেশন একটা, এছাড়া আমরা ক্ষতিপূরণের জন্য আমরা আইনি প্রক্রিয়া অগ্রসর হব। এছাড়া চাইলে আমরা যেহেতু আজকে প্রেস কনফারেন্স একটা হয়েছে, আমরা আরও আলোচনা করব। আলোচনা করে পরবর্তীতে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট কোনো পেনাল কোডের আন্ডার হতে পারে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আন্ডার হতে পারে, অথবা কোনো সিভিল রেমেডি আমরা ক্ষতিপূরণ চাবো। তো বাকিটা হচ্ছে আমাদের পরবর্তী ডিসকাশনের উপরে আমরা পরবর্তী আইনি প্রক্রিয়া অগ্রসর হব। ধন্যবাদ।
আপনারা এখন প্রশ্ন করতে পারেন।